নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন কিন্তু শীতের দুপুর আর উত্তরে হাওয়া দিচ্ছে, রোদও আছে, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, তা বেশ বুঝতে পারছি ঠান্ডাটা কিরকম লাগছে। ঘরের মধ্যে ছিলাম অতটা বোঝা যাচ্ছিল না, সবাই কিন্তু হাত বেঁধে যেন একটা জড়সড় ব্যাপার।
হাওয়াটা খুব জোরে হচ্ছে।
তো এই রাস্তার উপরে রোদও আছে, হাওয়াও আছে, মিলিয়ে মিশিয়ে মোটামুটি ঠিক আছে।
কে এই নদীর মাছ পাগল হাটকলাতে নিয়েই আছে, বলে মাছ কাঁটা বলে ওই রান্না হবে আজকে। কি দিয়ে রান্না হয় দেখি।
উই এখন কি দিয়ে রান্না হবে ঠিক হয়নি। হ্যাঁ শোনা, কোথাও যেও না, এসো ঘরের দিকে।
এই বাড়ি আয়, তোর রোদ পেতে হবে না, বাড়ি আয়, আমরা রান্না বান্না করবো, তুই ওখানে বুঝে থাকবি। আয়, এত হাওয়া খাইতে, এত হাওয়া খাইতে হবে না।
হম, রোদ পাবে নাই, গাঙে তো এখন ভরা জোয়ার, বেলা ছোট হয়ে গেছে না।
থোপা বাবা মনে করছিলাম তা
মাছটা এই এনে ঢাকা, এখনো হাত দেওয়া হয়নি, বেরও করা হয়নি।
হেভি মাছ, এই মাছ, মাছটা হেভি মাছ।
হেভি মাছ মানে খেতে যা দারুণ লাগে, হেভি সুন্দর মাছগুলো, একদম টাটকা। দুটো মাছ দুজন ধরে নিয়েছি, এখন এইভাবে ধরে বসে থাকবো,
এই হচ্ছে কাঁটা বলে বলে, এই হেভি টাটকা মাছ, এই যে এ খাতে হেভি স্বাদ, খুব ভালো মাছ।
এখন দুজন দুটো ধরে বসে থাকবো না কাটবো?
কেটে ফেলো, ঝক্কর কেটে ফেলো, কি দিয়ে
হ্যাঁ, এরকম একটু বড় মাছ হলে আমি ঝপ করে কাটতে পারি।
কাটিয়ে ফেলো, টক করে নাও।
তুমি বলো এখন কি দিয়ে কি হবে।
কি সবজি আছে কি?
সবজির থেকে বড় কথা এখন শীতকালে একটু টমেটো দিয়ে শুধু ঝাল করলে ভালো, কিন্তু তো শুধু ঝাল হবে না, একটু আলু দিতে হবে।
হ্যাঁ, আলু কেটে দিতে হবে তো দাও।
এখন আলু সেই ওই ঘরে আনতে দিতে হবে,
হ্যাঁ, সে ওই মাথার ঘর
পাকা ঘরে সেইখানে আলু খেলানো। তা আমি মাছ কেটে নিই।
বাহ,
আর আমি আজকে বাড়ির গাছের বেগুন নিয়ে এসেছি, বেগুন পোড়াবো, টমেটো পোড়াবো।
তো নাও, তাই পড়াও। এমনি পোকা না তো আবার?
শীতকালে পড়া পোকা হলে ফেলে দেবো, বেছে বেছে খাবো।
ও ঠিক আছে, তুই তাহলে মাছ কাটতে লাগো, আমি আলুগুলো নিয়ে আসি, এই গামলাটা নিয়ে যাই নাকি?
ইচ্ছা
আলুগুলো নিয়ে আসি।
বেশি করে নিয়ে আসবো তো, যা আছে সব।
হ্যাঁ নিয়ে আসছিস।
এসে ওটা কি হচ্ছে?
টাইট দিচ্ছি।
টাইট দিচ্ছ?
হুম, হয়ে গেছে।
ওটা কখন নিয়ে এসছো ওই স্ক্রুটা?
নিয়ে এসছি।
কবে আজকে?
হুম
তা আমি তো জানি না। ওই বেগুনের ব্যাগ নিয়ে আসার সময় ওর মধ্যে তুমি ঢুকে নিয়ে আসছো?
হুম।
এই ব্যাগে করে মাছ নিয়ে এসছে, একেবারে এর উপরেই কেটে নিচ্ছি। ব্যাগটা সাবান দিতে হবে। এখনো ঠিক আছে, চলছে।
তা কি পড়তে পড়তে উল্টে গেছে পাখার মধ্যে।
ঠান্ডা কিন্তু আস্তে আস্তে বেশ ভালোই পড়ছে। এখন মাটিতে পা রেখে হাঁটলে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। ওই জন্য খুব একটা খালি পায়ে যাতে না হাঁটা যায় সেটাই চেষ্টা করছি, কেননা
আর দেখো গাড়ির মধ্যে লোকেরাও কিন্তু তোমার মাছ কাটা দেখছে।
তাই না, ওদেরকে দুপুরবেলা নেমন্তন্ন থাকলো।
হুম।
প্রচন্ড ঠান্ডা পড়ছে। আমার সোনাকেও বলছি খালি পায়ে হাঁটিস নি, মাটিতে পা রাখলে, আর বিশেষ করে চান দান করে উঠলে তখন মাটিতে পা রাখলে যেন একেবারে ঠান্ডা কন কন করে মাথায় উঠে যাচ্ছে পায়ের থেকে। এই মাছ সামনে মাথায় দেখলে আর মোটে না নিয়ে বাড়ি আসে না। হ্যাঁ
টাকা পয়সা কিছু খাওয়ার কথাগুলো কেটে এনে ফেলাম, কখন আবার আমি যাওয়ার সময় পাবো না। আমরা রান্না করতে গেলে ও লোক আসে তো যাওয়ার সময় এই পথে যাবে, তখন যাবো ভালো করে এনে ফেলাম। ওই এটা আনলাম কেটে, ওই মিস্ত্রি আমাকে বাবু ঠাকুরপো ওই কালকের বলতলো বৌদি পুঁই শাকের বিটুল খাবো। হ্যাঁ তা হবে না, এসে আমার আর কালকে কাটার সময় ছিল না, আজকের কেটে ব্যাগে
গুছিয়ে রাখো, যাওয়ার সময়
আলুগুলো নিয়ে এলাম, কেটে নেই।
জল নেবো শোনো,
ও তো ভুলিয়ে গেল।
নাহলে আলুর রঙ ইয়ে হয়ে যাবে।
সেই তো
এই মাছ তো কাটতে মানে সময় লাগবে না, ঝপঝপ করে কাটা হয়ে যাবে, কিন্তু একদম খুদে খুদে আঁশ এই মাথার উপর দিয়ে এইটা তুলতে, আমি সে আঁশতলা ওই যেটা দিয়ে তুলি সেটা কোথায় আমি খুঁজে পাই?
আঁশ তুলতেছে, ওই আঁশ তুলতে একটু সময়, ওই ব্যাগের খুলে আঁশ
জিনিসপত্র এতটাই অগোছালো হয়ে আছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
জালের কেমন মারতে কেন পুকুরে তো বাবা,
জাল পাচ্ছে কেন বা এমনিতে নেই আমে। তোমার সে সত্যি বাবা কালকে পুঁই শাক নিয়ে গেল, পুঁই শাকের দিয়ে কি খবর, কত টাকা দিয়েছে?
এক বস্তা পুঁই শাক ষাট টাকায় দেই।
হ্যাঁ তো পুঁই শাক বিক্রি করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ দরকার নিজে যা চাই দেও।
আমি বললাম না ওইরকমই হবে। বাবা একদম মানে তাড়াতাড়ি করে দশ মিনিটের দশ মিনিটের মধ্যে মোটামুটি সবার কাছে দিয়ে বলো।
আসলে ও লোকের ধৈর্য নেই।
ছোট মৌটি মাছ। এ নেবে মাছ?
হুম, মুরগি মাছ করে নেবো।
আমার মাছ সব কাটা হয়ে গেছে, বেলে মাছ। বাবা এক খামন জাল ফেলে এই মৌরলা মাছগুলো দিয়েছে, এখন এগুলো কাটি ভাজা খাবে কোন।
এ আলু দেখ,
আর একটা দাদা
উনুনটা জ্বালিয়ে দিলাম। সুস্মিতা এবার টক টক করে রান্না করে ফেলবে।
কাট দাও, বেশি করে কাট দাও।
ঝোল ভাত বেশি করেই তো দিচ্ছি,
মাছের ঝোল ভাত
তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আজকে রে তাড়াতাড়ি হবে কেন বলো তো, তরকারি একখানা আর ওই গোলা পোড়া ও তো উনুনে
হ্যাঁ
হয়ে যাবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এক কাজ করতে হবে বুঝলে মা, কিছুটা খড় কিনতে হবে, কিনে এইখান থেকে ঘেরা দিতে হবে, নাহলে উত্তরে হাওয়া এই দিক দিয়ে আসছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে।
হ্যাঁ
আমার যা বৌমা যা খড় আছে তাতে বেঁচে নিলে আমার ওই জায়গার বেড়া হয়ে যাবে।
হ্যাঁ, কাঠ তো সব পেছন দিকে রাস্তার পাশে ওখানে ঝাঁপানো, এই ঢোল কলমি দিয়ে উনুন জ্বালানো হয়।
একটা মোটা কাঠ দাও,
আর এখন কড়াই বসিয়ে দেবো। এই পাশটা বেশি জ্বলে উঠছিল, ফাঁকা ছিল তো এই জন্য জালটা এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছিলো। যেই কড়া দিয়েছি দুই দিকে এখন সমান। আর ওই সাইডের জন্য একটা ব্যবস্থা করতে হবে, একটা মাটির আর একটা অ্যাঙ্গেল দিয়ে মানে তোলা ফেলা করা যাবে সেটিং।
মাটি দেটাকে
মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেবো। বাবা লবণও উড়ে যাচ্ছে, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
দেখি বেগুন ঢেলে দেখি, গাছের বেগুন তো।
আমাদের বাড়ির গাছের বেগুন আজকে এইগুলো উঠেছে।
এই তুমি দিকে দাও পোকা টোকা,
কড়াইতে এখন তেল দেবো,
আমি তো বুঝতে পারবো না।
মাছগুলো ভেজে নেব। আর এদিকে মা কি নিয়ে বসছো?
আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব।
এই টমেটোগুলো কাঁচা পাকা টমেটো, পোড়ালে বেশ ভালো লাগবে।
হ্যাঁ দাও কটা।
তিনটে তো হবে,
হ্যাঁ
আর তরকারিতে একটা। বেগুনের পোকা দেখো মা, ছিদ্র তো বড় ছিদ্র একটু, এটা তো দেওয়াই যাবে না, এটা কেটে টেটে ভাজা করলে হবে।
হ্যাঁ
এটা ভালো ভালো তাও বেগুন পোড়া খাওয়া স্বাদ আর মেটবে না মনে হচ্ছে আজকে।
গোপালবাবু আমাদের ইট নিয়ে চলে এসছে। গোপাল, ইট কতটা এলো আজকে নিয়ে?
তিনশো তিনশো আজকে নিয়ে, আজকে নিয়ে তোমার চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, তা বালি যেগুলো বাকি আছে ওগুলো নিয়ে আসলে না?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবে, এই শুরু হয়ে যাবে কালকে,
নিয়ে আস।
কালকে থেকে শুরু হয়ে যাবে।
আর সিমেন্টটাও আনতে হবে ওদিকে, ঢালাইটা তো দেবে।
হ্যাঁ, রিংটোন পড়বে বলছে, শুরু করবো।
হুম,
গাড়িতে কি আসলো গোপাল দা? কি নিয়ে আসলো?
ইট নিয়ে
আর কিছু না,
না, ইট নিয়ে এসছে, কালকে নিয়ে আসবে বালি সিমেন্ট।
ওর গায়ে কালি লেগে গেছে না, তাই হাত দেবে না, তাই ওই।
আমার গায়ে কালি। এই সুস্মিতা, একটা কাজ করো, বেগুন পোড়াই নিয়ে বাদ দিয়ে নিম বেগুন করো, নিম পাতা দিয়ে।
হ্যাঁ কি গো, অলরেডি তুমি তো কেটে বসে রয়েছো, তা
কেন বলতেছি এ আজকে থাকলে আরো এর পোকায় খাই ফেল যাবে।
যা করলে হয় কাটো, তারপর সে
আরো কি কিছু দেওয়া না তো, ওই জন্য অতটা পোকা লেগেছে।
এক কাজ করো বুঝলে মা, এই তিনটে আমি ভালো দেখতে পাচ্ছি, তার বেকার পুড়িয়ে লাভ নেই, একরকম ভাজা হচ্ছে যখন।
হ্যাঁ
এই তিনটে তুমি ভাতে দেখাই ওখানে পরে রাখো।
আম্মা খিদে লেগেছে, কি করবো?
বলো খিদে লাগে?
হুম,
এই তো মাছ ভাজা হয়ে গেলে পার হয়ে যাবে, মাছ ভাজা হয়ে গেলে পার রান্না হয়ে যাবে, তাই তো? আজকে টমেটো পোড়া খাইতে হবে তো।
টমেটো পোড়া কি সুন্দর একটুখানি চেটে চেটে মেখে মেখে
ফ্যান বেরোবে, হেভি ফ্যান।
টমেটো মা এর মধ্যে দিয়ে পোড়াবো দেখি, তোমার ওই ছাইয়ের মধ্যে দেওয়া সিস্টেম আর নেই। এই কিন্তু চারখানা আছে বাড়িতে, এখন অনেক কিছু করে খাওয়া যাবে। এটা দেখেই বাবু বলছে কি ওমা একটা গোটা মুরগি সব পেটের থেকে বের করে এর মধ্যে দিয়ে আর কি পুড়িয়ে দাও।
হ্যাঁ ওটা বলে।
দেখে তো সবসময় ফোনে দেখে তো মুরগি পোড়া, বড় বড় লেগ পিস, কেএফসি ললিপপ, বাবা বাবুর অনেক
ও মা,
হ্যাঁ
বায়না,
এখন
ওই জন্য খিদে পেয়েছে। এতক্ষণে বুঝলাম ওই জন্য খিদে পেয়েছে।
না
এখানে তো দোকান নেই, এখানে কোনো দোকান নেই,
আমি তোমার দিচ্ছি না।
ও যাবে দোকানে সাইকেল নিয়ে, তাই টাকা দাও, টাকা তো তোমার হাতে দেওয়া যায় না।
অত দূর যাওয়া যাবে না, অত দূর যাওয়া যাবে না।
আমি তো মাছ ভাজা খাচ্ছি, খিদে লেগেছে তাই।
খিদে লাগলে মাছ ভাজা খেতে হয়,
হুম, মাছ ভাজাটা দারুণ।
হ্যাঁ
তার মানে মাছটা দারুণ।
হ্যাঁ,
মাছ এমনি দাঁড়ি।
এই দিকে এবার ভালো করে এই জায়গাটা দিকে মনে করছি যেই কাটে
না না, এমনি বেগুন ভালো, কিন্তু পোকা হলে তুমি কি করবে?
যেই কাটেছি ওরে বাবারে,
মা বলছে বেকার বয়ে নিয়ে আসা, বয়ে আনা কষ্ট উঠবে না। কি করবো, বাবু বয়ে এসে সাইকেলে দাঁড়িয়ে।
এই যে আমার গাছের বেগুন সব এরকম পোকা লেগে যাচ্ছে।
আর নেই, এইরকম কটা হচ্ছে। বেগুনটা ভেজে নিচ্ছি প্রথমে, একটু হলুদ দেবো, লবণ আর অল্প একটু চিনি মাখিয়ে নিইনি, এখন দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা দেবো। নিম বেগুন বলেছিলাম তো, আর নিম বেগুনটা আমি আর করতে চাইছি না, কষ্ট করে গাছ থেকে তুলে বেগুনটাকে নিয়ে আসা হলে খেতে হবে তো। আর আমি নিম বেগুন করলে নিম পাতা সে কি দিতাম সে তো আমি জানি।
নিয়ম রক্ষার নিম পাতা।
হ্যাঁ, পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো কেটে নিচ্ছি।
একটুখানি আদা রসুন তাড়াতাড়ি করে বেটে দিচ্ছি, ও ওদিকে কেটে কুটে নিচ্ছে আর ওদিকে রাঁধছে, আমি এটা একটু লাগিয়ে দেই।
শিলটা এখানে হাতের কাছে থাকলে বেটে নিতাম, কিন্তু শিল তো আর বাইরে রাখা হচ্ছে না, ঘরেই তোলা হচ্ছে রান্নাঘরে। ওই জন্য মার বললাম, মা আবার শিলটা দেখলাম ঘরের থেকে বাইরে ওই পর্যন্ত নিয়ে এসছে, বাইরে বের করেছে কেন?
হ্যাঁ
টমেটোটা ছোট ছোট করে কেটে নিলাম, একটু শুকনো লঙ্কা ভেজে নিলাম, টমেটো পোড়া মাখা করব। এখন এই তেলের মধ্যে আলুটা দেব। আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ওখান থেকে উঠে আসলাম, তার কারণ হেলকি দিচ্ছে হাওয়া, এই দিক থেকে উতরে হাওয়া এইভাবে চলে যাচ্ছে ধোঁয়াটা, কিন্তু আবার ওই দিকে আমার দিকে যাচ্ছে। তো আমি সরে বসলাম, অসুবিধা নেই, এমনি কিন্তু উনুন খুব জ্বলছে।
ভাতটা ফ্যান জ্বালিয়ে দিই।
কড়াইতে আবার একটু তেল দিলাম, দিয়ে এইবারে রান্নাটা করব। সব মশলাপাতি দেবো, পেঁয়াজ কুচি দেবো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো, হলুদ গুঁড়ো দেবো। এবারে দেবো লবণ, একটু ধনে গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। উড়ে যাচ্ছে তো।
মশলাটা কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আলু দেবো। আর ওদিকে খাবার জল গরম হচ্ছে, জলও এখন ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম না করলে খাওয়া যায় না। মশলার সঙ্গে আলুটা আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, জল দাও, গরম জল। তরকারিটাও দেওয়া হচ্ছে, আবার খাওয়াও হবে। ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে দিলে হয়ে যাবে। টমেটো ধুয়ে নিয়েছি, এখন শিকে গেঁথে দিচ্ছি। একটু সর্ষের তেল মাখিয়ে দেবো। বেগুন পোড়া হোক টমেটো পোড়া, পোড়াতে গেলে একটু গায়ে তেল মাখিয়ে দিলে ব্যাস। এবার জোরে জাল দাও মা, অসুবিধা নেই। ওদিকেও জোরে জাল দাও।
ডাল যাচ্ছে যা ধরেতে।
টমেটো এক পাশ ঘুরিয়ে দেওয়া হয়েছে, বেশ পোড়া পোড়া হচ্ছে, এতে বেশ সুবিধা হচ্ছে। সুবিধা হচ্ছে মা?
হ্যাঁ,
এতক্ষণ এই টমেটো পোড়া করতে গেলে উনুনের জালে কাঠের মধ্যে ওইভাবে দিয়ে তারপর নাড়াচাড়া করে হাতা দিয়ে একটু নেড়ে দেওয়া, তারপরে ছাই আগুন শুদ্ধ টেনে বার করা বাইরে, এইভাবে আর কি বেগুন পোড়া হোক টমেটো পোড়া হোক করে খাই। তো আজকে এইটা দিয়ে বেশ সুবিধাই হচ্ছে। দেখি তরকারিটা কি অবস্থা। আলু একদম গলেও গেছে, ভেঙে দিচ্ছি দু একটা আলু,
দেখ ঝোল।
ঝোলটা ঘন হবে।
হ্যাঁ,
আর এদিকে টমেটোর কি অবস্থা, আরে
কি বাংলে ডাল লেগে যাচ্ছে, আর দেবেন
তুল তুলে হয়েছে, বেশ পুড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব। ভাজা মাছগুলো দিয়ে দেবো।
আর দুটো ভেঙে না আর।
হুম, ভাঙবো, মাছ ফুটুক আমি আলু ভাঙবো, কোনো সমস্যা নেই তো। টমেটোগুলো এখন খোসা ছাড়িয়ে আর মাখাটা করে নেব। হাতে একটু জল লাগিয়ে নিচ্ছি, কি সুন্দর খোসা উঠে যাচ্ছে। এখানে পেঁয়াজ কুচি, সর্ষের তেল, লবণ, গোলমরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কা। এখন এইগুলো দিয়ে টমেটোটা মাখবো। শুকনো লঙ্কা বলেছি বলে আমার সোনা বলছে ওটা শুকনো লঙ্কা না ভাজা লঙ্কা, তা শুকনো লঙ্কাটাই ভাজা।
আমরা আগে এই টমেটো সাজালে পোড়াতাম জানো,
সাজাল মানে তো সেই তুষের আগুন।
তুলসীর আগুন মাসায় খুলে তুই দিয়ে আগুন করা, ওই সাজালের আগুনই আমরা এই টমেটো পুড়িয়ে গরম ভাতে খাতাম। পেঁয়াজ কুচা লঙ্কাও পুড়িয়ে নেবো ওই সাজালের আগুনে, আর টমেটোও সাজালের আগুনে পোড়াবো।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, গোলমরিচের গুঁড়ো পড়েছে না?
দিতে বাউদ্ধ বাউদ্ধ আমার ভাগেরটা বাউদ্ধ।
একটু ডিম দাও।
বলে আমার ডিম তুই তো খাইছি।
খেলি না মৌটি মাছ ভাজা?
না,
বাবা থালাটা টমেটো পোড়া এক সাইডে দিই।
ইয়েস,
হুম, ওইখানটা
this is টমেটো পোড়া।
থাক।
না ঠিক আছে।
টমেটো পোড়াটা হেভি হয়েছে।
মামা
বলো,
হুম,
আমার এক পাশে শুধু মাছটা দিয়ে দাও, শুধু মাছ আমার।
শুধু মাছ হবে না, সঙ্গে আলু আর ঝোল।
না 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 না, শুধু মাছ। Thank you.
দেখি কি দিয়ে কি খাচ্ছ তুমি।
এই দিয়ে এই খাবো।
বেগুন পোড়া আর খাওয়া হলো না, তা ভাজা হেভি লেগেছে।
আমাদের বাড়ির বেগুন তো, এই বেগুনটা মানে আশা দিয়ে অন্যরকম, কারণ এতে কোনো সার ওষুধ দেওয়া হয় না।
হুম,
বেগুন ভাজার সঙ্গে টমেটো পোড়া মাখিয়ে একসঙ্গে খাচ্ছ?
হুম।
হেভি লেগেছে টমেটো পোড়াটাই হেভি লেগেছে।
বাবু তো তখন বলছিল কি খাবো না খাবো না করতে করতে সেই টমেটো পোড়া দিয়েই ভাত খাচ্ছে।
হুম,
বলো
আমাকে টমেটো পোড়া দাও।
কেন টমেটো পোড়া নাকি খাবে না? আর দেবো?
না
ওটা বো তোমার পুঁই শাকের বিটুলি এই এই কাগজের বাক্স খুলে কাটিয়ে
বলো
কাকা বসো।
রাখেছি।
ক কিলো কতটা?
দেখ কিলো আবার কি।
কিলো নয় আবার।
এই পাঁচ কিলো দাম দিবি।
আচ্ছা ঠিক আছে।
ওকা বসো,
নিয়ে যা।
কি
খাওয়া দাওয়া করছে কি আর দোষ
আজকে খাবো না আমরা?
কেন?
পুঁই শাক নেছ?
ব্যাগ খই দেবো দেখ।
ব্যাগ কই দাও।
সেই ব্যাগ তো দোকান ওই ঘরে রেখে এলাম।
ওরা আজকে শুক্রবার তো, বাবুরা ওদের বনবি পূজা হয় না, তার বাড়িতে মন্দির, ওরা শুক্র।
হুম, শুক্র ওকে শুক্রবারে করে বাসা।
হ্যাঁ।
ওরা বনবির মতো না।
এই ব্যাগটা নি।
হ্যাঁ, দুজন মানুষ এইটাই।
কাকার এই কথাটা শুনলে আমার খুব কষ্ট লাগে।
কালকে পুঁই শাক বিক্রি করে এসছে বাবা ষাট টাকায় এক বস্তা এই পুঁই শাক।
হ্যাঁ।
ওই কাটো মাদো ধরো, বারবার বলছি তোমার নিজে তো হবে না।
বলে মাছটা হেভি স্বাদ।
দারুণ
হুম
দারুণ।
টাটকা মাছ না,
না
বাবার ভাত দেবো?
না
আমি একটু ঝোল নেবো শুধু অনলি, ব্যাস।
আমার যা।
বাবু কি দেবো?
কি কি দেবে দেখো।
এই তরকারির কিচ্ছু নিচ্ছে না, শুধু টমেটো পোড়ায় মাছ মাখিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
তাহলে আবার পোড়াতে হবে নাকি?
হ্যাঁ
এ প্রথম রাউন্ডে যে জিনিস বলে খাবো না খাবো না খাবো না, সেইটা শেষ পর্যন্ত।
সেটাই ও খায়।
আস্তে আস্তে
হুম অত তাড়া কিসে? হ্যাঁ
অত শুকনো করে ভাত খায়, একটু ঝোল নাও।
হুম আলু দিয়ে হেভি হয়েছে। আর এমনি মাছটা স্বাদ এমনি ভালো।
এটা ওই বাড়ির মেটেরিয়াল ওল দিয়ে।
হুম
ওল একটা ওই বাড়ির থেকে এনে রাখতে হবে, কখন কি মাছ কেনা হয় তখন এনে আর একটা ওল হলে ভালো হতো, ওই না করে এনে রাখতে হবে।
হ্যাঁ।
তো এবারে খেতে বসবো। উত্তরে হাওয়ায় যেখানে বসে রান্না হলো একেবারে উনুনের পাশেই সবাই গোল হয়ে খাওয়া দাওয়াটা কিন্তু হলো। আর শীতকালের দিন এরকম কিন্তু গ্রামের প্রত্যেকটা বাড়িতেই হয় রৌদ্রে বসে খাওয়া, দুপুরবেলা বিশেষ করে। তো এবার আমরাও খেতে বসবো। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।